বন্ধুরা, রিজু কালেকশনের ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত। প্রতিদিনের মতো আজকেও মার্কেটে গিয়েছিলাম আর তোমার নিয়ে এসেছি কিছু শাখা বাঁধানো, পলা বাঁধানো, আর কিছু আইসতি আছে, আর অল্প কিছু তোমার হাড়ের সেট আছে। তো এই কালেকশানগুলোর দামগুলো শুনলেই বুঝতে পারবে যে আর পাঁচটা দোকানের তুলনায় কিন্তু কতটা কমের মধ্যে রিজু কালেকশানে কালেকশানগুলো দেওয়া হয়। এখন বেশ কিছুদিন ধরে তোমার এই ধরনের বেশিরভাগই তোমার শাখা পলা বাঁধানো বা চুড়ি হাতের আইটেমগুলোই বেশি আসছে। কারণ হচ্ছে এখন একটু বাজারটা খারাপ যাচ্ছে, যার কারণে পাড়াতেও বেরোনো হচ্ছে। তো পাড়াতে বেশিরভাগ এখন চুড়ি, বালা, বাউটি, শাখা বাঁধানো, পলা বাঁধানো, চূড়, কঙ্কন এই ধরনের হাতের আইটেমগুলোই নিয়ে বেরোনো হচ্ছে, যার কারণে তোমার হাতের কালেকশানগুলো বেশি বিক্রি হচ্ছে। সেইভাবে কিন্তু এই ধরনের কালেকশানগুলো নিয়ে আসা হচ্ছে। তো কিছু তোমার আজকে নিয়ে এসেছি এই ধরনের 60 টাকা দামের পাতের ওপরে তোমার পলা বাঁধানোগুলো। এই ধরনের তোমরা শাখা বাঁধানোও কিন্তু পাবে, তোমরা সেটা রিজু কালেকশানে এলে পেয়ে যাবে, বা তোমাদের ওইদিকেও যদি কোনো দিন পাড়াতে যাই তাহলে তোমরা ওখান থেকেও তোমরা দেখে নিয়ে নিতে পারবে। এছাড়া তোমরা কুরিয়ারের মাধ্যমে নিতে পারো। আমাদের কালেকশানগুলো সারা ভারতেই কিন্তু কুরিয়ারটা করা হয়। তোমরা কুরিয়ারের মাধ্যমেও যদি রিজু কালেকশানে আসতে পারছো না, আমাদের ঠিকানাটা হচ্ছে কুমারডিঙ্গি পঞ্চাননতলা, রিষড়া, হুগলি। যদি রিষড়ায় আসতে তোমাদের অসুবিধা হয় তাহলে কুরিয়ারের মাধ্যমেও কিন্তু তোমরা কালেকশানগুলো নিতে পারো। আমাদের কালেকশান নিতে হলে তোমার আমাকে হোয়াটসঅ্যাপ করো বা ফোন করো। আমার নাম্বারটা হচ্ছে 9748087472, 9748087472। এই নাম্বারে যোগাযোগ করে তোমরা কুরিয়ারের মাধ্যমে নিতে পারো। এছাড়া স্টেশনে গিয়েও কিন্তু কালেকশানগুলো দেওয়া হয়। স্টেশনে গিয়ে বলতে এখানে তোমার বালি থেকে ব্যান্ডেল আর তোমার শিয়ালদা লাইনে শিয়ালদা থেকে কৃষ্ণনগর পর্যন্ত কিন্তু কালেকশানগুলো দেওয়া হয়। যদি কোনো কিছু পছন্দ হয়, যদি মনে হয় যে আর পাঁচটা দোকানের তুলনায় বা অন্যান্য জায়গার তুলনায় জিনিসগুলোর দাম কম আছে, তোমরা কিন্তু কালেকশানগুলো নিতে পারো। তো এবার আমি দামগুলো বলি। যারা আমার রেগুলার ভিডিও দেখো তারা মোটামুটি এই কালেকশানগুলো হয়তো আগে দেখেছো, কারণ হচ্ছে এই ধরনের কালেকশান এর আগেও ওভার এসছে, তো শেষ হয়ে গেছিলো বলে আবারও রিস্টক করলাম। তো দামগুলো জানোই, যারা একদমই নতুন দেখছো তাদেরকে দামগুলো বলি। দামগুলো শুনলে তোমরা বুঝতে পারবে যে আর পাঁচটা দোকানের তুলনায় কিন্তু কতটা কমের মধ্যে কালেকশানগুলো দেওয়া হয়। এটা একটা পাতের ওপরে ডিজাইন রয়েছে, দেখো এটা, এই ডিজাইনটা কিন্তু এখন খুবই চলে। এটা তোমার হাফ পাত, হাফ হচ্ছে তোমার মটর, কিছুটা মটর কাটিং আর কিছুটা তোমার পাতের মধ্যে ডিজাইন করা রয়েছে। এটা দাম হচ্ছে মাত্র 80 টাকা। এই ডিজাইনের কিন্তু তোমরা শাখাও পাবে, শাখাও আজকেও এনেছি, আমি দেখাবো। এটা হচ্ছে তোমার মাত্র 80 টাকা। আর এই যে ডিজাইনটা দেখছো, এই ডিজাইনটাও এখন খুবই চলছে। এটা তোমরা অনেকের হাতেই দেখবে বা হয়তো নিজেরাও হয়তো কিনেছো।
কেনা থাকলে আর পাঁচটা দোকান থেকে যদি কিনে থাকো তাহলে তোমরা বুঝতে পারবে যে কত টাকা কিন্তু তোমরা ঠকে গেছো বা আমার কাছে কতটা কম। এইগুলো যে কোনো জায়গায় গেলে কিন্তু তোমরা 150 থেকে 200 টাকা দাম নিয়ে নেবে। খুব দামাদামি করে কিন্তু 120 টাকার নিচে তোমরা এই জিনিস কিন্তু পাবে না। কিন্তু রিজু কালেকশানে এই যে কালেকশানগুলো দেখছো, এইগুলো বিক্রি করা হয় মাত্র 100 টাকা করে। এগুলো প্রত্যেকটাই তোমার খুবই সুন্দর ডিজাইন আছে। এরকম কিন্তু আরও অনেক রকম ডিজাইন তোমরা রিজু কালেকশানে এলে পেয়ে যাবে। যদি কালেকশানগুলো দেখতে চাও আমার রিজু কালেকশানে এসে দেখতে পারো, অথবা আমার এই চ্যানেলে কিন্তু অনেক ভিডিও ছাড়া আছে, তোমরা কিন্তু ওখান থেকেও দেখে নিতে পারবে। এটাও দাম হচ্ছে মাত্র 100 টাকা। এটার দাম আছে মাত্র 100 টাকা। খুবই সুন্দর একটা ডিজাইন। আর এই একটা ডিজাইন দেখো, এটাও এখন খুবই চলছে, খুব চালু একটা ডিজাইন। এটা তোমার দাম আছে মাত্র 100 টাকা। এটা বেশ অনেকটাই কিন্তু চওড়ার মধ্যে দিয়ে রয়েছে, আর দাম হচ্ছে তোমার মাত্র 100 টাকা। এই শঙ্খ যাচ্ছে আর দুটো তোমার এরকম মোটরের মধ্যে দিয়ে কিন্তু বিট আছে। দাম হচ্ছে মাত্র 100 টাকা। কালেকশানগুলো যদি ভালো লাগে ভিডিওটাতে একটু লাইক করো। কালেকশানগুলো কীরকম লাগছে একটু কমেন্ট করে জানাবে। এই ধরনের কালেকশান তোমরা অন্য কোথাও থেকে কিনেছো, কীরকম দামে কিনেছো তা একটু কমেন্ট করে জানাতে পারো। কালেকশানগুলোর দাম যদি মনে হয় যে না কম আছে, তোমরা কমেন্ট করে জানাও। আর বেশি হলেও জানিও যে দামগুলো বেশি নিচ্ছি কিনা, তাহলেও আমি বুঝতে পারবো। কমেন্ট করে একটু জানাবে কালেকশানগুলো কীরকম লাগছে, তোমরা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবে। এই ডিজাইনটা দেখো, এটারই একটা কিন্তু পলা একটু আগে দেখালাম, ওটা হচ্ছে 80 টাকা। এটাও কিন্তু দাম আছে 80 টাকা। এটা শাখার মধ্যে দিয়ে রয়েছে, দাম হচ্ছে মাত্র 80 টাকা। অনেকে কমেন্ট করো যে এগুলো কি অরিজিনাল শাখা? না, এগুলো তোমার ফাইবার বা প্লাস্টিক যে ধরনের হয় ওই শাখা, এটা কিন্তু অরিজিনাল নয়। অরিজিনাল শাখা কিন্তু 80 টাকার মধ্যে দিয়ে আসে না। আমার এখানে কোনো কিছু অরিজিনাল যে শাখা সেটা কিন্তু নয়, এমনি তোমার যে ফাইবারের যে হয় সেই কালেকশানই কিন্তু এটা। এটা দেখো, এটা আছে 100 টাকার মধ্যে, খুব সুন্দর ডিজাইন, খুব চালু একটা ডিজাইন। এটা কিন্তু এখন এটা খুবই চলছে। এই ধরনের ডিজাইনটা যদি কিনে থাকো তাহলে তো দামটা জানোই যে কত টাকা ঠকেছো। যদি না কিনে থাকো একটু দোকানে যাচাই করে দেখো, তারপরে যদি মনে হয় যে না আর পাঁচটা দোকানে তো একটু দামটা বেশি নিচ্ছে, আমার কাছে জিনিসটার দাম কম, তাহলে কিন্তু তোমরা এসে নিতে পারো। শুধু আমার মুখের কথা না, কারণ আমরা নিজেদের জিনিসকে কিন্তু কমই বলি যে আর পাঁচটা দোকানের থেকে আমি কম নিচ্ছি। তবে তোমরা কিন্তু যাচাই করে দেখো, আগে যাচাই করে দেখো, তারপরে যদি মনে হয় যে না সত্যি জিনিসটার দাম কম, তোমরা কিন্তু কালেকশানগুলো এসে নিতে পারো। কেননা আমাদের কথা শুনে যে হ্যাঁ হয়তো বলছি বলে হয়তো অনেকটাই কম নিচ্ছি বা কিছু, তা নয়। তোমরা দোকানে আগে যাচাই করে দেখো, তারপরে যদি মনে হয় যে আর পাঁচটা দোকানের তুলনায় জিনিসগুলোর দাম কম আছে, তোমরা কিন্তু রিজু কালেকশানে এসে কালেকশানগুলো নিতে পারো। এটার দাম হচ্ছে মাত্র 100 টাকা। খুব সুন্দর ডিজাইন। এই ডিজাইনের মধ্যেও কিন্তু তোমার পলা একটু আগে দেখিয়েছি, তোমরা দেখে নিতে পারো। এটার দাম হচ্ছে তোমার মাত্র 100 টাকা। খুবই সুন্দর ডিজাইন, খুব চালু একটা ডিজাইন, এটা কিন্তু এখন খুবই চলছে। দাম হচ্ছে মাত্র 100 টাকা। এই ধরনের কালেকশানগুলো আনছি, বিক্রি হয়ে যাচ্ছে, আবারও কিন্তু নিয়ে আসতে হচ্ছে। যার কারণে এই ধরনের কালেকশান নিয়ে তোমার দু চারটে ভিডিও কিন্তু চলে এলো। আমি রোজই যেটা নিয়ে আসি সেই কালেকশানটা নিয়ে ভিডিও করি, যার কারণে হয়তো তোমরা কিছু কিছু কালেকশান একঘেয়ে কালেকশান লাগছে, কিন্তু কিছু করার নেই। এই ধরনের কালেকশানগুলো কিন্তু খুব চলছে, যার কারণে কিন্তু আমাকে আবার রিস্টক করতে হচ্ছে। তবে এই যে ডিজাইনটা, এই ডিজাইনটা আমি অনেক দিন পরে তুললাম, মোটামুটি মাস দুয়েক পরে। তো এটার মধ্যে পলা কিন্তু তোমরা পেয়ে যাবে, পলাটা ছিল, শাখাটা ছিল না। আর শাখাটা এই ডিজাইনের আনতে যাচ্ছিলাম, কিন্তু সাইজ সেইভাবে কলকাতায় পাচ্ছিলাম না, শুধু 22 সাইজের পড়েছিল, কিন্তু 22 সাইজ তো খুব ছোটো, সবার হাতে তো হবে না, যার কারণে আমি আনছিলাম না। শুধু 22গুলো জমা পড়ে গেলে অসুবিধা হতো। তো আজকে মোটামুটি পেয়েছি 24 আর 28, তাও আজকেও তোমার পুরো সাইজ অ্যাভেলেবেল ছিল না, যার কারণে তোমার সব সাইজের আনতে পারিনি। আজকে রয়েছে 24 আর হচ্ছে 28। আর এটা একটু দাম বেশি, এটা কিন্তু অনেকটাই চওড়া, তোমরা হয়তো ভিডিওটাতে বুঝতে পারছো। এটা দাম আছে 120 টাকা। এই ধরনের চওড়া যে তোমার পলাগুলো, শাখাগুলো, এগুলোও কিন্তু এখন খুবই চলছে দোকান বাজারে, তোমরা দেখতে পাবে। এগুলো একটু যাচাই করে দেখো, তাহলেই কিন্তু তোমরা বুঝতে পারবে যে আর পাঁচটা দোকানের তুলনায় কিন্তু কতটা কমের মধ্যে কালেকশানগুলো দেওয়া হয়। এই জিনিসটাই তোমরা একটু যাচাই করে দেখলেই বুঝতে পারবে, কোথাও 150, কোথাও কিন্তু 200 টাকা দাম নিচ্ছে, কিন্তু এটা তোমরা পেয়ে যাবে রিজু কালেকশানে মাত্র 120 টাকায়। আর আজকে নিয়ে আসা হয়েছে এই ধরনের আইসতিগুলো, এগুলো তোমার সিঙ্গেল পিসের দাম বলছি, এটা হচ্ছে 50 টাকা, মাত্র 50 টাকা। এই হচ্ছে তোমার ডিজাইন এর মধ্যে মোটামুটি না সব একই এসছে, এর মধ্যে আরও ডিজাইন হয়, তবে আজকে সব এটা একই এসছে। আর সাইজ আছে তোমার এটা 22, 24, 26, 28, চারটে সাইজেরই কিন্তু তোমরা এই ধরনের আইস্তিগুলো পেয়ে যাবে। এরকম আইস্তি আরও ডিজাইন আছে, তোমরা সেটা রিজু কালেকশানে এসে দেখতে পারো, বা আমার আগের ভিডিওগুলো দেখো, তাহলে কিন্তু তোমরা দেখে নিতে পারবে। এটাই চেন আছে, চেন 25 পিসের একটা প্যাকেট হয়, এটা তোমার নিয়ে আসা হয়েছে। এগুলো পিস হচ্ছে তোমার মাত্র 30 টাকা করে। এটা রয়েছে নাইসের ওপর বল, ছোট ছোট ওই যে বল থাকে, আর নাইস চেনটা বলতে সরু ধরনের যে চেনটা হয় ওই চেনটা রয়েছে। এটার দাম হচ্ছে মাত্র 30 টাকা করে। আমার কাছে এছাড়াও কিন্তু আরও অনেক রকম ডিজাইনের তোমরা চেন পাবে। আজকে আমি দুটো ডিজাইন নিয়ে এসেছি, দুটো আমি দেখাচ্ছি। এটা হচ্ছে তোমার লাভ চেনের মধ্যে, এটাও দাম হচ্ছে মাত্র 30 টাকা করে। আমার কাছে যাবতীয় যে চেনগুলো রয়েছে আমি একটু আগের কালেকশান একটু দেখাই। এই যে তোমার এখানে চেনগুলো রয়েছে, এখানে অনেক রকমের কিন্তু ডিজাইনের চেন রয়েছে। এটা কোমল 2 লাইন আছে, কোমল 3 লাইন আছে, এটা গোট চেনের মধ্যে দিয়ে রয়েছে, এটা আছে নাইস চেন, এটারই বলটা আজকে নিয়ে আসা হয়েছে। এটা হচ্ছে নিউ দিল্লি, এটা নিউ দিল্লি চেন বলে, সরু চেনের ওপরে তোমার এটা পান পান করা, দেখো ছোট ছোট রয়েছে। এগুলোর প্রত্যেকটাই কিন্তু 30 টাকা করে। এটা আছে সচিন চেনের মধ্যে দিয়ে, এগুলোর দাম হচ্ছে মাত্র 30 টাকা করে। আর এরকম তোমার চেন লকেটের মধ্যেও প্রচুর কালেকশান কিন্তু তোমরা পেয়ে যাবে, এগুলোর দাম হচ্ছে তোমার চেন লকেট দিয়ে 30 টাকা। আর এই যে চেনগুলো দেখছো, এটা তোমার কিন্তু অনেকটা লম্বার মধ্যে দিয়ে। এগুলো তিনটে সাইজের আছে, একটা হচ্ছে 24, একটা হচ্ছে 30, আর একটা হচ্ছে তোমার 36, 36 বলছি, ওটা 42 সাইজের। এগুলোর দাম হচ্ছে তোমার মাত্র 30 টাকা করে। সাইজ যেটাই নাও কেন না কেন সব সাইজেরই দাম হচ্ছে তোমার মাত্র 30 টাকা করে। আর তোমার আজকে নিয়ে আসা হয়েছে তোমার এই ধরনের সেটগুলো তিনটে, এই ধরনের সেটগুলো তিনটে নিয়ে এসেছি। এটার দাম হচ্ছে তোমার মাত্র 150 টাকা। এটা বকুল কণ্ঠির মধ্যে রয়েছে। এই ডিজাইনটা কিন্তু খুবই বিক্রি হয়, যার কারণে শেষ হয় আবারও নিয়ে আসতে হয়। এটার দাম হচ্ছে তোমার মাত্র 150 টাকা। এরকম আরও অনেক রকমের তোমার চিক বলো, বিভিন্ন রকমের গলার হারের সেট, অনেক রকম ডিজাইন কিন্তু তোমরা রিজু কালেকশানে এলে পেয়ে যাবে। যারা রিজু কালেকশানে এসছো তারা তো জানোই যে এখানে কত সুন্দর সুন্দর কিন্তু কালেকশানগুলো পাওয়া যায়। আর আমার এই কালেকশানগুলো যদি আরও ভালোভাবে দেখতে চাও তোমরা কিন্তু ফেসবুকেও আমাকে ফলো করতে পারো। ওখানে কিন্তু তোমার প্রত্যেকটা ডিজাইনের ছবি কিন্তু আলাদা আলাদাভাবে দিয়ে দেওয়া হয়, আর ওখানে তোমার ছবির সাথেই কিন্তু দামটা এডিট করে দেওয়া থাকে, যার কারণে তোমরা পরিষ্কার দেখে নিয়ে বুঝতে পারবে যে কী কী কালেকশানগুলো রয়েছে। এটার দাম আছে, দেখো কত সুন্দর একটা ডিজাইন, এটার দাম আছে মাত্র 250 টাকা লংয়ের ওপরে। আর এই যাচ্ছে পুরো কাজটা তোমার এরকম ফুল ফুলের মধ্যে দিয়ে কিন্তু চেনটা তৈরি করেছে। এই যাচ্ছে লং সেটের ওপরে, দাম হচ্ছে তোমার মাত্র 250 টাকা। তো দাম শুনলে তোমরা বুঝতেই পারছো যে আর পাঁচটা দোকানের তুলনায় কিন্তু কতটা কমের মধ্যে কালেকশানগুলো দেওয়া হয়। আর এই যে দামগুলো আমি বলছি এটা হচ্ছে খুচরো দাম। তোমরা যদি কেউ বিজনেস করতে চাও, বিজনেস করার জন্যও তোমরা কিন্তু কালেকশানগুলো নিতে পারো। কালেকশানগুলো যদি তোমরা বিক্রি করার জন্য নেবে তাহলে কিন্তু এই রেট পড়বে না, এর থেকে কিন্তু আরও কমের মধ্যে কালেকশানগুলো তোমরা পেয়ে যাবে। সেই রেটটা জানার জন্য আমাকে ফোন বা হোয়াটসঅ্যাপ করো 9748087472। এই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপ করে বা ফোন করে কিন্তু জেনে নিতে পারো যে এই ধরনের কালেকশানগুলো যেটা দেখছো এটা পাইকারিতে নিতে গেলে তোমাদের কীরকম রেট পড়বে। আচ্ছা, এই যে কালেকশানটা দেখছো প্রথমবারের জন্য কিন্তু নিয়ে এলাম। এই যে সেটটা আছে এটার একটা গলা চাপা মানে শর্ট সেটের মধ্যে দিয়ে কিন্তু এর আগে এসছে 200 টাকার মধ্যে, ওটাও খুব চলে। এটা আজকে কিন্তু লং নিয়ে আসা হলো, পুরো পাতা পাতার মধ্যে দিয়ে দুটো সাইডেই কিন্তু রয়েছে তোমার এরকম পুরো পাতা পাতার মধ্যে দিয়ে। প্রথমবার কিন্তু এই ডিজাইনটা নিয়ে আসা হলো। এটার দাম হচ্ছে তোমার মাত্র 300 টাকা। খুব সুন্দর একটা ডিজাইন। আর এটা মার্কেটে আমি কিন্তু প্রথমেই দেখলাম এটা গলা চাপার মধ্যে দিয়ে মানে তোমার শর্টের মধ্যে দিয়ে, এটা ছোট্টর মধ্যে দিয়ে কিন্তু এই সেটটা ছিল, সেটা এখনও আছে, তোমরা দেখতে পারো রিজু কালেকশানে এসে যদি কারো লাগে, বা আমার আগের ভিডিওগুলো দেখো, ওখানে কিন্তু ভিডিও করে ছাড়া আছে। ওটার দাম ছিল 200 টাকা, আর এটা লংয়ের ওপরে রয়েছে, এটার দাম আছে তোমার 300 টাকা। আর ওই যে শর্টের মধ্যে কিন্তু একটা পাতা মানে একটা সাইডে পাতা, দু সাইডে পাতা ছাড়াও কিন্তু একটা আছে, সেটা কিন্তু তোমার দাম পড়বে মাত্র 150 টাকা। তো এই ছিল আজকে কালেকশান, যেটা কিনা আজকেই মার্কেট থেকে নিয়ে এসেছি। এরকম আরও প্রচুর কালেকশান কিন্তু তোমরা রিজু কালেকশানে এলে পেয়ে যাবে। চুড়ি, বালা, বাউটি, তোমার আইসতি এর বিভিন্ন রকমের কালেকশান, চূড়ের বিভিন্ন রকমের কালেকশান, কঙ্কনের বিভিন্ন রকমের কালেকশান। সেই কালেকশানগুলো দেখতে তোমরা আগের ভিডিওগুলো দেখতে পারো বা রিজু কালেকশানে এসে কিন্তু 10টা জিনিস হাতে নিয়ে পরে টোরে তোমরা দেখে নিতে পারলে। এছাড়া বিভিন্ন রকমের কিন্তু হাড়ের সেট এখানে পাবে, বিভিন্ন রকমের কিন্তু সুন্দর সুন্দর কানেরগুলো রয়েছে। এছাড়া তোমার ভেলভেট চুড়ির যে কালেকশানগুলো হয়, এছাড়া ক্লিপ, গার্ডার, আর বিয়েবাড়ির জন্য যেরকম তোমার হলদি সেট লাগে, বিয়ের যা যা মানে যাবতীয় যে ইমিটেশনের কালেকশানগুলো রয়েছে সবই কিন্তু তোমরা পাবে। যেমন তোমার টিকলি, তোমার টায়রা টিকলি, নথ, এছাড়া মুকুট বা তোমার কোমর বিছে বিভিন্ন রকমের সবই কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে। যেমন তোমার আংটি, তারপরে বিভিন্ন রকমের গলার হারের সেট, লম্বার মধ্যে দিয়ে, শর্টের মধ্যে দিয়ে, চিকের মধ্যে দিয়ে, আর এছাড়াও অক্সিডাইজারেরও কিন্তু বিভিন্ন রকমের তোমার কানের রয়েছে এবং হারের সেটও কিন্তু তোমরা রিজু কালেকশানে এলে পেয়ে যাবে। তো আজকের যে কালেকশানগুলো আজকে নিয়ে এলাম, এই কালেকশানগুলো তোমাদের কীরকম লাগলো কমেন্ট করে অবশ্যই জানাও। আর ভালো লাগলে একটু ভিডিওটাতে লাইক করে দাও। চ্যানেলে যদি নতুন হও, যদি আমার কালেকশানগুলো আরও দেখতে চাও, বাকি ভিডিওগুলো দেখো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, তাহলে নতুন নতুন যে ভিডিওগুলো আসবে সেটা কিন্তু তোমরা সবার আগে দেখে নিতে পারবে। কারণ হচ্ছে আমি প্রায় প্রত্যেক দিনই কিন্তু মার্কেটে যাচ্ছি। আগে আমি সপ্তাহে 6 দিনই যেতাম, কিন্তু এখন বাজারটা একটু খারাপের কারণে সপ্তাহে 6 দিন হয়তো যেতে পারি না, কিন্তু 3 থেকে 4 দিন কিন্তু মার্কেটে যাওয়া হয়। নতুন নতুন যে কালেকশানগুলো আসে সেটা নিয়ে কিন্তু ভিডিওগুলো ছাড়া থাকে। তোমরা কিন্তু যদি চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো তাহলে কিন্তু সবার আগে ওই ভিডিওগুলো দেখে নিতে পারবে। প্রচুর ভিডিও ছাড়া আছে, দেখো আরও কালেকশানগুলো, যেটা আমার হাড়ের সেট বা তোমার বিভিন্ন রকমের কানেরগুলো যে রয়েছে বা আরও যে হাতের কালেকশানগুলো রয়েছে সেটা নিয়ে কিন্তু ভিডিও ছাড়া আছে। তোমরা দেখে নিতে পারো যে কী কী কালেকশান আছে। যদি পছন্দ হয় তোমরা কিন্তু রিজু কালেকশানে এসে নিতে পারো। আমাদের ঠিকানা হচ্ছে কুমারডিঙি পঞ্চাননতলা, রিষড়া, হুগলি। কুমারডিঙি পঞ্চাননতলা, রিষড়া, হুগলি। আর যদি কুরিয়ারে নিতে চাও আমাকে ফোন করো বা হোয়াটসঅ্যাপ করো 9748087472 নাম্বারে। আর যদি তোমরা স্টেশন থেকে নিতে পারো, স্টেশন থেকেও নিতে পারো, যেমন বালি থেকে ব্যান্ডেল পর্যন্ত, আর ওইদিকে হচ্ছে তোমার শিয়ালদা থেকে কৃষ্ণনগর পর্যন্তও কিন্তু হ্যান্ড টু হ্যান্ড তোমার এই কালেকশানগুলো পেয়ে যাবে। তো আজকের ভিডিওটা এখানেই রাখছি। ভালো লাগলে একটু ভিডিওটাতে লাইক করে দাও, কমেন্ট করে জানাও আজকের ভিডিওটা কেমন হয়েছে।